ধরো কোনো একদিন সকালবেলা তুমি বাইরে বেরিয়েছো কোনো একটা কাজে, আর তোমার খিদে পেয়েছে, তখন কোনটা খেতে ইচ্ছা করে বলো তো? সেই মিষ্টির দোকানের ছোলার ডাল আর চোকলাওয়ালা আলুর তরকারি। কি ভীষণ ভালো লাগে বলো তো খেতে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে সকালবেলা তোমাদের সাথে যেটা রেসিপিটা শেয়ার করব সেটা হলো এই ছোলার ডাল আর চোকলাওয়ালা আলুর একটা মিষ্টি মিষ্টি তরকারি, যেটা কিনা মিষ্টির দোকানে বিক্রি হয় আর যেটা খেতে আমরা সকলে কিন্তু খুব ভালোবাসি। আমি তো ভীষণ ভালোবাসি, আর আমি জানি তোমরাও ভীষণ ভালোবাসো। তো চলো দেখো, প্রথমেই কি করতে হবে বলো তো? আলুটাকে চোকলা সমেত কিন্তু কেটে ফেলতে হবে। হ্যাঁ, অবশ্যই মনে রাখবে, যেহেতু আমরা চোকলা সমেত আলুটাকে কাটবো সেহেতু তার আগে কিন্তু আলুটাকে খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে লাগবে, কারণ আলুর চোকলার মধ্যেই তো ময়লাটা থাকে বলো। তো ভালো করে আমি তো অন্তত তিন থেকে চারবার ধুয়েছি, তোমরাও কিন্তু এরমভাবেই ধুয়ে নেবে। আর তারপরে আলুগুলোকে কিছুক্ষণ পারলে জলে ভিজিয়ে রেখে আরও একবার জলটা পাল্টে নেবে। জানো তো, এই সকালবেলা উঠে প্রকৃতিটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর কিন্তু এই রোদ পেয়ে তুলসী গাছগুলোর যে অবস্থা হয়েছে না বন্ধুরা, কি বলবো। তো সকালবেলা ওদেরকে একটু জল দিয়ে নিলাম। আর এইটা কি গাছ বলো তো, তোমরা কে কে বলতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, তারপরে আমি বলবো, আগের থেকে বলবো না। আর এই দেখো, আমি একটুখানি হিং দিয়ে কিন্তু তরকারিটা বানাবো, আর তার সাথে আমি যে ময়দাটা মাখবো তার মধ্যেও একটু হিং দিলাম। ফোড়নে কী দিলাম ভালো করে লক্ষ্য করে নাও, একটু পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটুখানি আদা আর কাঁচা লঙ্কা। ওটা কিন্তু বাটা নয়, ওটা কিন্তু একটুখানি হামল দস্তা দিয়ে একটু ছেঁচে দিয়ে দেবে, তাহলে গন্ধটা বেশ ভালো আসে। আর হ্যাঁ, অবশ্যই হিং দিতে কিন্তু ভুলে যাবে না, তরকারিতে একটু হিং দেবে। তারপরে কিন্তু ছোলার ডালটা দিয়ে দেবে, তারপরে তার মধ্যে দেবে হলুদ, নুন, সামান্য একটুখানি জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে কিন্তু জল দিতে লাগবে। আর এই দিকে দেখো, আমি ময়দাটা মেখে নিয়ে কিন্তু লুচিটাও বেলা শুরু করে দিচ্ছি, কারণ ওটা তো প্রেশারে হবে, নিমেষের মধ্যে হয়ে যাবে। তো এদিকে আমি লুচির প্রিপারেশনটাও শুরু করে দিলাম, কারণ গরম গরম তরকারির সাথে গরম গরম লুচি না হলে কিন্তু এই জিনিস ভালো লাগবে না ঠান্ডা হয়ে গেলে, সেটা মাথায় রাখতে হবে তোমাকে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের এখানে কিন্তু বেশ ঠান্ডা ওয়েদার, মানে বৃষ্টি বৃষ্টি, কলকাতার সাইডের কথা বলছি। আমি জানি না তোমাদের ওখানের ওয়েদারটা কেমন আছে, আমাদের ওখানে আজ বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব। আর এইরকম একটা ওয়েদারে কিন্তু একটু এমন ধরনের খাবার খেতে ভালোই লাগে, কারণ প্রচণ্ড গরমের মধ্যে এরকম লুচি তরকারি খেতে আমার তো ভালো লাগে না। আমি জানি না কার কার ভালো লাগে। তো দেখো, আমার কিন্তু লুচি ভাজা হয়ে গেছে, আর আমার বর আর আমার মেয়ে কিন্তু তাড়া দেওয়া শুরু করে দিয়েছে, বলছে দাও খেতে দাও, খিদে পেয়েছে এবার। আমি বললাম আরে বাবা, পাঁচটা মিনিট তো ওয়েট কর, ভালো জিনিস খেতে গেলে তো একটু ওয়েট করতে হবে বলো। তো তাদেরকে আর কে বোঝায়, আসলে গন্ধটা নাকে গেলেই না সবারই কিন্তু খিদেটা একটু বেশিই বেড়ে যায়, ওদের দোষ নয়। তো যাই হোক দেখো বন্ধুরা, আমার কিন্তু লুচি ভাজা হয়ে গেছে।
আর ওদিকে কিন্তু প্রেশার কুকারে সিটিটাও দিয়ে দিয়েছে, মানে যে সবজিটা রান্না করলাম ডালটা, আলুর চোকলাওয়ালা মিষ্টি মিষ্টি ছোলার ডাল। হ্যাঁ, অবশ্যই তিন চারটে সিটি দেবে, দেখবে ছোলার ডালটা কিন্তু একটু যেন গলে, একদম পুরোপুরি গলিয়ে ফেলো না যেন। আর হ্যাঁ, নামানোর আগে তোমরা একটা জিরে ভাজার গুঁড়ো দিতেই পারো, জিরে ধনে ভাজা আর মৌরি ভাজা। ওটা আমি দিইনি, ঠিক আছে, আমি এমনিই খেয়েছি, আমার বেশ ভালো লেগেছে। তো দেখো ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল, মানে চোকলাওয়ালা আলুর মিষ্টি মিষ্টি ছোলার ডাল আমার তৈরি। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবে, কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর আমার তো ভীষণ ভালো লেগেছে। তবে হ্যাঁ, আমি অবশ্যই একবার খাবো, খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো যে কেমন হয়েছে, মানে আজকে আমি কেমন বানালাম সেটা তো তোমাদেরকে বলতে হবে, তাই না? তো চলো, খাবার আমি রেডি করে ফেলেছি। আমার মেয়েকে আর বরকে তো দিয়ে দিয়েছি, ওরা নিয়ে চলে গেছে ওই ঘরে। আর আমি তোমাদেরকে খেয়ে একবার রিভিউটা দিয়ে দিই, চলো। হুম, চলো এবার আমি বসবো, বসে তোমাদেরকে রিভিউ দেবো। নিজের খাওয়ার প্রশংসা নিজেকেই করতে হবে, কি অবস্থা। তবে খারাপ হয়নি জানো তো, বেশ ভালো হয়েছে খেতে। আমি তো সার্টিফিকেট দিয়ে দিয়েছি নিজেকে। হ্যাঁ, আউট অফ টেন আমি দেবো আট। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।